আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। মোবাইল ফাইন্যান্সিয়াল সেবাদাতা প্রতিষ্ঠানগুলো বা এমএফএস এর মধ্যে আন্তঃলেনদেন ব্যবস্থা চালু হচ্ছে আগামী মাসে। বাংলাদেশ ব্যাংকের ন্যাশনাল পেমেন্ট সুইচের মাধ্যমে সরাসরি এই লেনদেন সম্পন্ন করতে পারবেন ব্যাংক, পিএসপি এবং এমএফএস এর গ্রাহকরা। এর ফলে বিকাশ, নগদ, রকেট, এমক্যাশ সহ যে কোনো এমএফএস থেকে আরেক এমএফএস এ টাকা পাঠানো যাবে। এছাড়া এমএফএস থেকে যে কোনো ব্যাংকেও পাঠানো যাবে টাকা। বর্তমানে ব্যাংক থেকে এমএফএস এ লেনদেন করা যায়, তবে এমএফএস থেকে আরেক এমএফএস এ টাকা পাঠানো যায় না। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলা হয়েছে, এক এমএফএস থেকে অন্য এমএফএস এ অর্থ স্থানান্তরের ক্ষেত্রে লেনদেন করা অর্থের সর্বোচ্চ 0.85% তথা প্রতি হাজারে ৮ টাকা ৫০ পয়সা ফি নিতে পারবে। দেশের ৫ ইসলামী ধারার ব্যাংক একীভূত করার প্রক্রিয়া নিয়ে বিনিয়োগকারীদের ক্ষতির আশঙ্কা সম্পর্কিত গুজবকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ৫টি ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে মর্মে একটি স্বার্থান্বেষী মহল কর্তৃক সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে। বিষয়টি সরকারের দৃষ্টিগোচর হয়েছে। বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এরকম কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি। ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে। তাই বিভ্রান্তিকর গুজবের বিষয়ে সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়। বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ৬ টাকা বাড়ানোর ঘোষণা দিয়েছেন ব্যবসায়ীরা। এছাড়া প্রতি লিটার পাম অয়েলের দাম বাড়ানো হয়েছে ১৩ টাকা করে। ৩ টাকা বাড়ানো হয়েছে খোলা সয়াবিন তেলের দাম। Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association এসব তথ্য জানিয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ১৮৯ টাকা থেকে বেড়ে ১৯৫ টাকা, খোলা সয়াবিনের দাম ৩ টাকা বাড়িয়ে ১৭৭ টাকা এবং পাম তেলের দাম ১৩ টাকা বাড়িয়ে ১৬৩ টাকা করা হয়েছে। এছাড়া ৫ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে ৯৪৫ টাকা। এর আগে ব্যবসায়ীরা গত আগস্টে প্রতি লিটার সয়াবিনে ১০ টাকা দাম বাড়ানোর প্রস্তাব করেছিলেন, তবে তখন দাম নিয়ে সমঝোতা হয়নি। এবার বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে বৈঠক করে ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ করলেন ব্যবসায়ীরা। নতুন দাম আজ থেকে কার্যকর হচ্ছে।
এবছর অর্থনীতিতে নোবেল পুরস্কার পেলেন তিন অর্থনীতিবিদ। প্রযুক্তির মাধ্যমে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর গবেষণার স্বীকৃতিস্বরূপ মার্কিন ইসরায়েলি অর্থনীতিবিদ জোয়েল মকির, ফ্রান্সের ফিলিপ আজিও এবং কানাডার পিটার হুইটের নাম ঘোষণা করা হয়েছে। বিস্তারিত আফ্রিদি হোসেনের ডেস্ক রিপোর্টে।
তত্ত্ব অনুযায়ী টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য প্রযুক্তিগত উন্নয়ন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Computers. You name it, your camera, poof, your pictures are.
পুরনো প্রযুক্তি বা পদ্ধতিকে বদলে নতুন উদ্ভাবন জায়গা নেয়, এটাকেই বলা হয় ক্রিয়েটিভ destruction.
Entrepreneurs quickly improved the cameras, software, and destruction comes in many forms.
এই প্রক্রিয়ার মাধ্যমেই অর্থনীতি ধীরে ধীরে উন্নত হয় এবং দীর্ঘমেয়াদে প্রবৃদ্ধি ধরে রাখা সম্ভব হয়।
We often think of the transformative technology like the tractor or the digital camera or the smartphone, which fundamentally changes how we do things.
Royal Swedish Academy of Sciences জানায়, এই তিন অর্থনীতিবিদ দেখিয়েছেন দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধি কোনো
Here's a not-so-obvious source of creative destruction: trade,
The Royal Swedish Academy of Sciences has today decided to award the Sveriges Riksbank Prize in Economic Sciences in memory of Alfred Nobel 2025 to Joel Mokyr, Northwestern University, USA, Philippe Aghion, Collège de France, and INSEAD, France, and London School of Economics, UK, and Peter Howitt, Brown University, Joel Mokyr, have identified
নিশ্চয়তা নয়। মানব ইতিহাসের বেশিরভাগ সময় ছিল স্থবির। তাদের গবেষণায় স্পষ্ট হয়েছে, প্রবৃদ্ধি টিকিয়ে রাখতে উদ্ভাবনকে উৎসাহিত করার পাশাপাশি প্রতিবন্ধকতাকে প্রতিহত করতে হবে। Joel মকির অর্থনৈতিক ইতিহাসে প্রযুক্তিগত উদ্ভাবনের গুরুত্ব ব্যাখ্যা করেছেন, R Philip আজিও ও Peter হুইটও টেকসই প্রবৃদ্ধির পেছনের প্রক্রিয়াগুলো বিশ্লেষণ করেছেন। Royal Swedish Academy বলেছে, এই গবেষণা শুধু ইতিহাস বোঝার জন্যই নয়, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতেও গুরুত্বপূর্ণ।
in which new products and services replace outdated ones.
উদ্ভাবনকে বাধা দিলে বা গবেষণায় বিনিয়োগ কমালে উন্নত অর্থনীতিও থেমে যেতে পারে।
Take photo, cheaper. Can they make this component better?
নোবেল কমিটির মতে, এই তিন অর্থনীতিবিদ দেখিয়েছেন, প্রকৃত প্রবৃদ্ধির জন্য শুধু উৎপাদন নয়,
Back in the old days, employees just had to worry about losing their job to someone nearby. Now they might lose it to a person.
to technological progress, and the other half jointly to Philippe Aghion and Peter Howitt for the
প্রয়োজন উদ্ভাবন ও জ্ঞানভিত্তিক বিনিয়োগ। Afridi Hossain, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ১,৪৮৫ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪৮,৬০২ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ৩১০ পয়েন্ট কমে অবস্থান করছে ২৫,৫৭৯ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ২৪ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৩৬৫ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮৬৭ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ২২ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১৭৪ পয়েন্ট কমে অবস্থান করছে ৮২,১৫২ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ১০ পয়েন্ট কমে অবস্থান করছে ১,২৭৬ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পাট ও পাটজাত পণ্যের উৎপাদন ও রপ্তানি পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বাংলাদেশ বহুমুখী পাট পণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশিদুল করিম মুন্নায়ের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।